এবছরও আট জানুয়ারি কালো দিবস পালন করবে ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশন বা টিএসএফ। খুমলুঙ্গের মাধববাড়ি দশরাম কামি এলাকায় এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচিতে যোগদানের জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে দু হাজার উনিশ সালের আট জানুয়ারি খুমলুঙ্গের মাধববাড়ি এলাকায় পুলিশের সাথে নেসো সমর্থিত ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের সমর্থকদের লঙ্কা কাণ্ড ঘটে। এতে টিএসআর বাহিনী গুলি চালায়। গুলি চালানোয় বেশ কয়েকজন টিএসএফ সমর্থক গুরুতরভাবে আহত হন। এই ঘটনার প্রতিবাদ জানাতে এবারও আট জানুয়ারি কালো দিবস বা ব্ল্যাক ডে পালন করবে টিএসএফ। বুধবার আগরতলা press ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান দলের সাধারণ সম্পাদক হামালু জমাতিয়া। সাংবাদিক সম্মেলনের হামালু জমাতিয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, বাংলাদেশের ঘটনা নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার উদ্বিগ্ন প্রকাশ করে, কিন্তু রাজ্যে জনজাতি ছাত্রদের উপর পুলিশের গুলি চালানোর ঘটনা নিয়ে সরকার নীরব। তিনি জানান, এই বছরও আট জানুয়ারি কালো দিবস পালন করা হবে। খুমলুঙ্গের মাধববাড়ি দশরাম কামি এলাকায় মূল অনুষ্ঠান পালন করা হবে। এই অনুষ্ঠানে যোগদানের জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি।
সবাই media বন্ধুরে, আপনারা সবাই জানেন দুই হাজার উনিশ আট তারিখ জানুয়ারি যখন টিএসএফ আর নেসো সিএবি এগেনস্টে অপোজ করছিল, এই সময় যেভাবে ব্রুটালি স্টেট ফোর্স তারা কিভাবে গুলি করছে, এর জন্য আমরা এভরি ইয়ার আট তারিখ জানুয়ারি ব্ল্যাক ডে অবজার্ভ করি। কারণ এটা সবাই যে কালা কালা আইনটা যে ইন্ডিয়া গভর্নমেন্ট এটা করছে, আমি একটা বিরুদ্ধ করছে। তখন ইভেন দেন যখন আমরা ব্ল্যাক ডে সিএবিতে অবজেকশন করে তখন গুলি মারছে। তো এটা তো ডেমোক্রেটিক কান্ট্রি, কিন্তু যে তারা এক তারা যে কীভাবে করছে, গুলি করছে, এটা তো ডেমোক্রেটিক না, it's a militarization. তো এই লাগে আমি সবাই এই লাগে এভরি ইয়ার আমি ব্ল্যাক ডে পালন।
এই দিনের সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের সহ সভাপতি জন দেববর্মা, ছাত্রনেতা বিভাস দেববর্মা, মনীষ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। Bureau report, Asian Times.